ইউরো শেষ হওয়ার পর প্রায় আট মাসের মতো হতে চলল, তবে নেশনস লিগের পাগলাটে এক রাত মনে করিয়ে দিল ইউরোর সেই উত্তেজনার থ্রিলারকে। নেশনস লিগে এক রাতে চারটি অসাধারণ ম্যাচ হয়েছে কোয়ার্টার ফাইনালে এবং চারটি ম্যাচের মধ্যে তিনটি ম্যাচ গড়িয়েছে অতিরিক্ত সময়, দুইটি টাই ব্রেকার এবং এমনকি সাডেন ডেথে। একটি ম্যাচ যেটি টাই ব্রেকারে বা অতিরিক্ত সময় করেনি সেটিতেও কিন্তু তুমুল উত্তেজনা ছিল। এই অসাধারণ সব ম্যাচ নিয়ে এবং নেশনস লিগে কারা কোয়ার্টার ফাইনালে উঠলো এবং সেখানে কে কার মুখোমুখি সবকিছু নিয়ে আজকে আমি কথা বলবো। আমি অমলান মুস্তাকিম হোসেন এবং আমার সঙ্গে বরাবরের মতোই আছেন আজমাইন রাফিন। সবাইকে স্বাগতম নেশনস লিগের এই পোস্ট ম্যাচ রিভিউতে। প্রথমেই যে ম্যাচের কথা সবার আগে বলতে চাই রাফিন, কোন match?
Portugal versus Denmark.
Portugal versus Denmark. এই ম্যাচটি নিয়ে একটু উত্তেজনা ছিল ম্যাচের একটু আগে থেকে, কারণ আগের ম্যাচে যখন ডেনমার্ক এক শূন্য গোলে জিতেছিল তখন ডেনমার্কের ফরওয়ার্ড রাসমুস হয়লুন, ম্যানচেস্টার ইউনাইটেডে যিনি খেলেন, তিনি বদলি হিসেবে নেমে একটি গোল করার পর সিও সেলিব্রেশন করেছিলেন রোনালদোর।
Rasmus Hojlund.
তিনি পোস্ট ম্যাচে ম্যাচের পর বলেছিলেন তিনি রোনালদোকে অপমান করে কিছু করতে চাননি, বরং এটি ট্রিবিউট হিসেবে দিয়েছেন। রোনালদো সেটি মেনে নিয়েছেন। প্রিম্যাচ শোতে রোনালদোকেও সেটি নিয়ে কথা বলতে হয়েছে। রোনালদো বলেছেন অন্য প্লেয়াররা সিইও উদযাপন করেছেন তার অনুপ্রেরণা, সেটা তিনি মন্দ চোখে দেখেন না, ভালো চোখে দেখেন। কিন্তু প্রশ্ন ছিল যে রোনালদোকে কি আরেকটি সিইও উদযাপন করার সুযোগ দেওয়া হবে কিনা, সেই সুযোগটি তিনি নিজের করে নিয়েছেন। প্রথমে হাতছাড়া করেছেন, এরপর কিন্তু নিজের করে নিয়েছেন।
এক্স্যাক্টলি ম্যাচের পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু তার সেই সিউ উদযাপনের একটা সুযোগ চলে এসেছিল এবং পেনাল্টিটা তিনি নিজেই আর্ন করে নিয়েছিলেন। তবে পেনাল্টিটা দারুণভাবে সেভ করে দেন ক্যাসপার স্মাইকেল এবং রোনালদোর এই পেনাল্টি মিসটা ছিল তার ক্যারিয়ারের বত্রিশতম পেনাল্টি মিস এবং পর্তুগালকে ম্যাচের এগিয়ে দেওয়ার অর্থাৎ অ্যাগ্রিগেটের সমতায় আনার যে সুযোগটা সেটা কিন্তু শুরুতেই নষ্ট করে ফেলেন রোনালদো, সেটা বলাই যায়।
সেটা হুম হুম
তবে এরপরে আমরা দেখলাম যে পর্তুগালের একের পর এক আক্রমণ এবং তারা কিন্তু এই ম্যাচটাতে বেশ একটা আক্রমণাত্মক একাদশই নামিয়েছিল। ব্রুনো ফার্নান্দেজ, এছাড়া বার্নার্দো সিলভা, রাফায়েল লিয়াও, তারা প্রত্যেকেই কিন্তু ছিলেন একাদশে এবং শুরু থেকে আমরা আক্রমণের একটা ধারা দেখছিলাম পর্তুগালের কাছ থেকে।
হুম
ম্যাচের আটত্রিশতম মিনিটে আমরা দেখলাম যে পর্তুগাল প্রথমবারের মতো ম্যাচে এগিয়ে গেল, রাইট, ডেনমার্কের একটা আত্মঘাতী গোল ছিল এবং পর্তুগাল অ্যাগ্রিগেটে ম্যাচে সমতায় ফিরিয়ে নিয়ে আসলো।
একটা আত্মঘাতী গোল
তবে ডেনমার্ক কিন্তু দ্বিতীয়ার্ধে আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে, রাইট, ছাপ্পান্ন মিনিটে তারা ম্যাচে সমতা ফিরিয়ে আনা, ওভারঅল তারা দুই একে এগিয়ে যায়।
বেশ ভালোই কামব্যাক করেছে। হুম
এরপরেই আসে রোনালদো সেই মোমেন্টটা, সেই সিউ মোমেন্ট।
হুম হুম হুম
বাহাত্তর মিনিটে রোনালদো চমৎকার একটা গোল করেন এবং একটা সুযোগ সন্ধানী গোল, রাইট।
রিবাউন্ড হয়েছিল, বলটা রিবাউন্ড হয়েছিল পোস্টে লেগে। রোনালদো খুব যেখান থেকে বল পেয়েছিলেন অ্যাঙ্গেলটা বেশ কঠিন ছিল, কিন্তু তিনি দারুণ টেকনিকে, এবং অনেক প্লেয়ার আসলে ওই জায়গা থেকে বলটা জালে জড়িয়ে যেতে পারতো না, তারা আসলে সাইড নেটে জড়িয়ে দিত। রোনালদো দারুণ টেকনিকে বলটা একদম কোনাকুনি অ্যাঙ্গেল থেকে মানে সহজ ছিল না, কিন্তু দেখতে সহজ মনে হতে পারে গোলটা, কিন্তু সহজ ছিল না, খুব কঠিন একটি অ্যাঙ্গেল ছিল। সেই অ্যাঙ্গেল থেকে তিনি গোল করে যথারীতি তার সেই বিখ্যাত সেলিব্রেশন। তবে এরপরও কিন্তু ম্যাচটা আরও নাটকীয় হয়েছে,
এক্স্যাক্টলি চার মিনিট পরে ক্রিস্টিয়ান এরিকসেন যখন সেটার জবাব দিয়ে দিলেন ছিয়াত্তরতম মিনিটে ম্যাচের, এবং তখন কিন্তু ডেনমার্ক এই ম্যাচে দুই দুইয়ে সমতা এবং ওভারঅল তিন দুইয়ে তারা এগিয়ে যায়।
এগিয়ে যায়
তখন কিন্তু মনে হচ্ছিল যে পর্তুগালকে হয়তো বিদায় নিলেও নিতে হতে পারে, কিন্তু এরপরে আমরা দেখলাম বদলি হিসেবে নামা ফ্রান্সিসকো ত্রিনকাও তার জাদুটা দেখালেন।
নিতে
প্রথম গোলটা চমৎকার ছিল ভলি থেকে, দ্বিতীয় গোলটাও কিন্তু বেশ কঠিন একটা অ্যাঙ্গেল থেকে তিনি শট নিয়ে গোল করেন, যেটা ছিল অবশ্য আবার ম্যাচের এক্সট্রা টাইমে, অর্থাৎ অতিরিক্ত যে তিরিশ মিনিট।
হুম ভলি থেকে
প্রথমে ছিয়াশি মিনিটে তিনি ওভারঅল তিন তিন অ্যাগ্রিগেটের সমতা নিয়ে আসেন। এরপরে দ্বিতীয়ার্ধে বা আমরা বলি এক্সট্রা টাইমে যখন ম্যাচটা গড়ালো তিনি প্রথম গোলটা করলেন। এরপরে শেষের দিকে দেখলাম গঞ্জালো রামোসকে একটা গোল করে ম্যাচে একেবারে ডেনমার্ককে আসলে ম্যাচ থেকে বের করে দেওয়ার ক্ষেত্রে পাঁচ তিন ব্যবধানে ওভারঅল ডেনমার্ক হেরে গেল এবং এক্ষেত্রে পর্তুগাল চলে গেল পরের রাউন্ডে।
গঞ্জালো রামোস
দিয়েগো জোটার কথা এক্ষেত্রে একটু বলতে হবে, সুপার সাব হিসেবে তিনি নেমেছিলেন, তার একটা গোল অফসাইডের জন্য বাতিল হয়েছিল। প্রথমার্ধে রোনালদোর একটা গোল অফসাইড অফসাইডের জন্য বাতিল হয়েছে। দিয়েগো জোটা কিন্তু পরের গোলটার ক্ষেত্রেও একজন আমরা বলতে পারি গোলের কারিগর এবং গঞ্জালো রামোসকে শেষ মুহূর্তে তিনিই পাসটা দিয়েছিলেন, সেখান থেকে রামোস গোলটা করেন। সব মিলিয়ে পর্তুগালের কাছ থেকে প্রথম ম্যাচে যেটা আমরা দেখছিলাম বা প্রথম লেগে যে জিনিসটা মিসিং ছিল আক্রমণের দিকেও তাদের যে ফ্ল্যামবয়েন্ট ব্যাপারটা বা যে ফ্লেয়ারটা তাদের থাকার কথা সেটা এই ম্যাচে অনেকটাই উপস্থিত ছিল তাদের ঘরের মাঠ লিসবনে, এবং এরই মাধ্যমে তারা উঠে গেল এবারের নেশনস লিগের সেমিফাইনালে।
হুম হুম সেমিফাইনালে। সো এই ছিল পর্তুগালের ম্যাচের যে গল্পটা সেটা। এরপর আমরা চলে যাই জার্মানি এবং ইতালির একটি ম্যাচে। সো জার্মানি এবং ইতালির ম্যাচটাতে বড় দল দিয়ে আমরা একটু শুরু করতে চাই। জার্মানি এবং ইতালির ম্যাচটা আগের যে লেগে সেখানে কিন্তু দুই এক গোলে জার্মানি আমরা জানি জিতেছিল এবং সেটা কিন্তু ইতালির মাঠে ছিল সানসিরোতে, এবং অনেকটা হয়তো নির্ভর হয়ে থাকার কথা।
সানসিরোতে
এবং ম্যাচটা জার্মানি যেভাবে শুরু করেছিল সেটা তাদের জন্য, আমি খেলাটা যখন দেখছিলাম খুবই তারা অ্যাগ্রেসিভভাবে তারা শুরু করে এবং মানে শুরু থেকেই তারা বেশ আক্রমণাত্মক ভঙ্গিতে গোল করার ট্রাই করে এবং প্রথমার্ধেই কিন্তু তারা অনেকগুলো চান্স পেয়ে যায়। আমরা যদি দেখি জার্মানির প্রথমার্ধেই কিন্তু তিন গোলে তারা এগিয়ে যায়। যে প্রথম গোলটি সেটি কিমিক, পুরো ম্যাচের সেরা বেস্ট প্লেয়ার আমার মতে ছিলেন জোশুয়া কিমিক। তিনি অসাধারণ প্রথমে একটি পেনাল্টি এনে দিয়েছেন, যে পেনাল্টিটা তাকে তিনি নিজেই কনভার্ট করেছেন এবং ভালো একটা গোল করে এরপর এগিয়ে দেন।
তিনিই কনভার্ট করেছেন,
এরপর জার্মানির কর্নার টেকেন কুইকলি, এটা এই ম্যাচের হাইলাইটস ছিল। এবং কর্নার টেকেন কুইকলি বললে আপনাদের সবার মাথায় আসবে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডের সেই বিখ্যাত গোলের কথা।
রাইট।
কিন্তু এই ম্যাচে কি হলো রাফিন?
এবারের ম্যাচে আমরা যেটা দেখলাম, প্রথমেই কিন্তু জার্মানি গোল করে যেটা এগিয়ে গেল কিমিখের যে গোলটাতে। এরপরে ম্যাচে ছত্রিশতম মিনিটে দেখলাম যখন জার্মানি একটা কর্নার পেল, সেই কর্নারটা তারা নেয়ার জন্য যখন প্রস্তুত হচ্ছে তার আগে আমরা দেখলাম যে ইতালি তাদের রক্ষণে কিন্তু অতটা মনোযোগী নয়। দোনারুমকে দেখলাম অনেকটা সামনে এসে তিনি এবং ডিফেন্স লাইনকে তিনি ঠিক করায় ব্যস্ত ছিলেন।
সামনে এসে রেফারির সঙ্গে তিনি কথা বলছিলেন,
মুসিয়ালা সেখানে খুব বুদ্ধিমানের মতো কাজ করছিলেন, তিনি ছিলেন দোনারুমার পেছনে গোল পোস্টের ঠিক সামনে, এবং তখনই আমরা দেখলাম জশুয়া কিমিখ খুব দ্রুত চলে গেলেন কর্নার পোস্টের কাছে, সেখানকার থাকা বল বয়ের সাথে তার একটা আই কন্ট্যাক্ট হলো, দারুণভাবে বল বয় দ্রুত বলটা তিনি দিয়ে দিলেন কিমিখের কাছে, কিমিখও দারুণ একটা কর্নার নিয়ে নিলেন।
সামনে আই কন্ট্যাক্ট হলো, এবং হতভম্ব ইতালি।
মুসিয়ালার হেড গোল।
বল বয়ের কথা বলছিলাম, চোদ্দ বছর বয়সে এই বল বয়কে নিয়ে এখন তুমুল আলোড়ন জার্মান ফুটবলে। তাকে ম্যাচ শেষে কিমিক নিজে একটি বল উপহার দিয়েছেন এবং তাকে পরে জার্মানির জার্সি হোম ম্যাচে তাকে আবারও বল বয় হিসেবে বা ম্যাচের বল বয় হিসেবে না, আসলে তাকে সরাসরি ম্যাচে টিকিটই দেওয়া হয়েছে তিনি যাতে ম্যাচ দেখতে পারেন। তবে বল বয় হিসেবে এটি ছিল তার প্রথম ম্যাচ, এক ম্যাচে রাতারাতি সেই বিখ্যাত, এবং কিমিক খুবই নাম করছিলেন তার। এবং এই গোলের পরে আবারও একটি গোল আমরা দেখতে পাই, কিন্তু তিন শূন্য গোলে এগিয়ে যাওয়ার পরে ম্যাচটা একদমই সহজ হওয়ার কথা ছিল, সহজ হয়ে যাওয়ার কথা ছিল, কি বলেন? কিন্তু দ্বিতীয়ার্ধে সেটি কিন্তু শেষ পর্যন্ত হলো না।
এক্স্যাক্টলি, ওভারঅল পাঁচ এক এগ্রিগেটে এগিয়ে যাওয়ার পরে জার্মানির জন্য কাজটা একেবারেই সহজ হওয়ার কথা, কিন্তু ইতালি কিন্তু হাল ছেড়ে দেয়নি এবং দ্বিতীয়ার্ধের শুরুতেই আমরা দেখলাম মইজেকিনের দুটো গোল হয়ে গেল এবং সে সময় ম্যাচে চুয়াত্তরতম মিনিটে একটা পেনাল্টিও কিন্তু পেয়ে গিয়েছিল ইতালি, যদিও সেটা ভিএআর এর কারণে ক্যান্সেল হয়। যদি রাইট
খুবই কন্ট্রোভার্সিয়াল ডিসিশন। আমার কাছে প্রথম দেখায় মনে হয়েছিল এটা একদম ব্লাটান্ট একটা পেনাল্টি, কারণ সরাসরি তিনি ট্যাকল করছেন। তবে ভিআর বলেছিল হয়তো বলটা একটু টাচ করেছে, মানে পায়ে একটু টাচ করেছে বলে, সে কারণে হয়তো ভিআর কিন্তু খুবই ক্লোজ কল এবং আমি বলবো একটু আনফর্চুনেট ইতালির জন্য,
এক্স্যাক্টলি এবং মিলিমিটারের ব্যবধানের কারণেই হয়তো ইতালি সেক্ষেত্রে পেনাল্টিটা পেল না। পেনাল্টিটা পেলে কি হতো সেটা রাইট, একেবারে ম্যাচের শেষ দিকে তারা একটা পেনাল্টি পায় এবং রাসপাদোরি গোলটা করে এই ম্যাচে সমতা ফিরিয়ে নিয়ে আসেন।
কিন্তু গল্পটা অন্যরকম হতো।
তবে ওভারঅল পাঁচ চার ব্যবধানে ইতালি পরাজিত হয়।
এই ম্যাচে আমার মনে হয় সুপার সাব রাসপাদোরির একটা বড় ভূমিকা আছে। তিনি নেওয়ার পরে দুটো গোল হয়েছে আমরা দেখেছি। এর আগে পলিটানো নেমেছেন পঁয়তাল্লিশ মিনিটের পর, তিনি নেওয়ার পরে কিন্তু ইতালির আক্রমণের ধারটা ফিরে আসে। ময়েজে কিনার কথা একটু আলাদা করে বলতে হয়, প্রথম গোলটা করেছিলেন জার্মানির রক্ষণের ভুলের মাসুল নিয়ে, একটা মিসপ্লেস পাস তিনি পেয়েছেন এবং দারুণ ডান পায়ের একদম গোলার মতো শটে বল জড়িয়ে দেন। সেকেন্ড গোলটা বেশ ভালো একটা গোল তিনি করেন, সেটাও দারুণ একটা ফিনিশিং ইতালির একটা দ্রুত একটা অ্যাটাক থেকে। এবং যেটা বলছিলেন লাস্ট মিনিটে আরেকটা গোল পেয়ে যায়, বরঞ্চ এই গোলটা নিয়ে ইতালি আফসোস থাকবে, এই গোলটাও তারা ভিআর থেকে পেয়েছে, রেফারি প্রথমে খেয়াল করেনি হ্যান্ডবল, কিন্তু এই গোলটার আফসোস থাকবে যে কিছুক্ষণ আগে হয়তো পেলে এবং ওই পেনাল্টিটা থেকে যদি গোল পেয়ে যেত তাহলে কিন্তু ম্যাচের গল্পটা অন্যরকম হয়ে যেত। তিন তিন গোলে ড্র হয়েছে এই ম্যাচটা, এবং যে ম্যাচে চার তিন গোলের একটা ফল হতেই পারতো এবং এই ম্যাচেও টাই ব্রেকারে গেলে অবাক হওয়ার কিছু কিন্তু কিছু ছিল না। সো এই ছিল
অবশ্যই পাঁচ চার ব্যবধানে ওভারঅল জার্মানি এই ম্যাচটা জয়লাভ করে এবং জার্মানি কিন্তু পর্তুগালের মুখোমুখি হবে যখন তারা সেমিফাইনালে খেলবে।
সেমি খেলবে। এবং এরপর আমরা যে ম্যাচটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার ম্যাচ। ফ্রান্সের জন্য এই ম্যাচটা ছিল একটা প্রতিশোধ নেওয়ার, বলা যায় একটা আগের ম্যাচটা তারা দুই শূন্য গোলে তারা হচ্ছে হেরে গিয়েছিল ক্রোয়েশিয়ার কাছে, এবং নিজেদের মাঠে এই ম্যাচটা তাদের জন্য ছিল।
হেরে গিয়েছিল ক্রোয়েশিয়ার কাছে।
কিলিয়ান এমবাপ্পে অনেকদিন পরে আবার ফ্রান্স দলে ফিরেছেন এই ম্যাচ দুটো দিয়ে, তিনি মাঝখানে বেশ কিছুদিন খেলতে পারেননি। আমরা এই মুহূর্তে যদি ফ্রান্সের এই ম্যাচটা যদি অ্যানালাইসিস করি, এখানে আসলে ফ্রান্সের গল্পটাই সবচেয়ে বেশি। ফ্রান্স পুরো ম্যাচে একের পর এক অ্যাটাক করে গেছে। তাদের যে গোলকিপার মাইক মাইকগান, তাকে আসলে সেরকম কোনো পরীক্ষাই দিতে হয়নি একদম শেষের আগ পর্যন্ত, যেটা নিয়ে আমি একটু পরে আসছি। পুরো ম্যাচে তিনি অনেকটাই দর্শক ছিলেন। আমি শুধু কিলিয়ান এমবাপ্পের তিন থেকে চারটি মিসের কথা বলতে পারি, সেগুলো আসলে ইজিলি হয়তো হ্যাট্রিক হয়ে যেতে পারতো। আমরা আমার একটা মনে আছে, কিলিয়ান এমবাপ্পের একটা অ্যাটেম্প নিয়েছিলেন, যে অ্যাটেম্পটা দুই হাজার বাইশ বিশ্বকাপের ফাইনালে তার সে অসাধারণ ভলিতে গোল করার কথা আর্জেন্টিনার ম্যাচে, ঠিক একইভাবে তিনি একটা ভলি করেছেন, সেটা দুর্দান্তভাবে আটকে দেন ক্রোয়েশিয়ার কিপার। তিনি অসাধারণ কিছু সেভ করেন। আমার মনে হয় পুরো ম্যাচে যে ফ্রান্স যে পাঁচ ছয় গোলে জিতে নিন, তার একটা বড় ক্রেডিট তার প্রাপ্য। দুই গোলে তারা জিতেছে এবং গোলগুলো কিভাবে হলো রাফিন?
প্রথম গোলটা আসে ম্যাচের বাহান্নতম মিনিটে এবং সেটা একটা ফ্রিকিক থেকে, ফ্রিকিকটা পেয়ে গিয়েছিল ফ্রান্স বক্সের ঠিক বাইরে। সেই ফ্রিকিকের সময় আমরা দেখছিলাম যে বলের ওপরে বেশ কয়েকজন অবস্থান করছিলেন শটটা নেওয়ার জন্য, তবে শটটা নিয়েছিলেন বায়ার্ন মিউনিখের মাইকেল অলিসে এবং এই শটটাই যখন জালে জড়ালো সেটাই ছিল মাইকেল অলিসের ফ্রান্সের জার্সিতে প্রথম গোল এবং সেই গোলের রাইট এই গোলের মাধ্যমেই ওভারঅল অ্যাগ্রিগেটে দুই এক এ ম্যাচে ফিরে আসে ফ্রান্স।
প্রথম গোল, অসাধারণ একটা গোল,
এরপর ম্যাচ ম্যাচের আশিতম মিনিটে আমরা দেখলাম লোকাল বয় ওসমান ডেম্বেলে প্যারিসের হয়ে এই ম্যাচটা তিনি প্যারিসের মাঠে অনুষ্ঠিত হচ্ছিল এবং সেই প্যারিস সেন্ট জার্মেইনের ওসমান ডেম্বেলে যখন গোলটা করলেন তখনই ফ্রান্স ম্যাচে ফিরল, দুই দুই ব্যবধানে একটা তারা সমতা নিয়ে আসলো ওভারঅল।
অনেক যে গোল দুই গোলে
এবং এই ম্যাচটার কথা যদি আমরা বলি, একেবারে ওয়ান ওয়ে ট্রাফিক যেটা আমরা বলছিলাম, পুরো ম্যাচটাই ফ্রান্স আক্রমণ করেছে এবং একটা আক্রমণাত্মক একাদশ নিয়েই তারা নেমেছিল ফোর টু থ্রি ওয়ানে, যেখানে আমরা দেখেছিলাম ডেম্বেলে, এমবাপ্পে, বারকোলা, ওলিসে প্রত্যেকেই প্রত্যেকেই ছিলেন।
একেবারে এক একতরফা খেলে গেছে সবাই মিলে।
পরবর্তীতে কোলোমুয়ানিকেও দেখেছি এবং এটা অবশ্যই ফ্রান্সের জন্য একটা খুব ভালো পারফরমেন্স ছিল। তবে ম্যাচটা যখন টাইব্রেকারে গড়ালো, ক্রোয়েশিয়ার কাছ থেকে হয়তো আরেকটু ভালো পারফরমেন্স, বিশেষ করে লিভাকোভিচের কাছ থেকে, যার আরেকটু হয়তো ভালো পারফরমেন্স আশা করা যাচ্ছিল।
হুম আরেকটু
এবং এমবাপ্পের পেনাল্টিটা তিনি কিন্তু প্রায় ঠেকিয়ে দিয়েছিলেন, সেটা অবশ্যই এমবাপ্পে গোল করতে সক্ষম হন।
হুম
কিন্তু অপরদিকে ক্রোয়েশিয়ার যারা পেনাল্টি টেকার ছিলেন তাদের পারফরমেন্স আসলে ভালো ছিল না।
মিস করেছেন,
প্রথম তিনটা শটের দুটোই যখন আপনি মিস করে ফেলবেন, সেই ম্যাচটা জেতা খুব কঠিন।
তখন কঠিন হয়। যদিও শেষ পর্যন্ত তারা সুযোগ পেয়েছিল, কারণ ফ্রান্সের দুটো পেনাল্টি আমরা দেখেছি টাইব্রেক মিস করেছে, কুন্ডে এবং থিও হার্নান্দেজ দুটো কিন্তু বারের উপর দিয়ে তারা উঁচিয়ে মেরে দিয়েছেন, বাইরে মেরে দিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত ফ্রান্সই জিতে মাঠ ছেড়েছে।
কুন্দে এবং থিও হার্নান্দেজ,
এবং একটু করে যেটা বলতে চাই, ফ্রান্সের যে এখন অ্যাটাকিং ট্রায়ো এমবাপে এবং এমবাপের সঙ্গে ডেমবেলে এবং অবশ্যই বারকোলা, আমার মনে হয় ওয়ার্ল্ডের ওয়ান অফ the best এখন।
বারকোলা,
ডেমবেলে ডেফিনেটলি ওয়ার্ল্ডে এই মুহূর্তে সবচেয়ে ইনফর্ম প্লেয়ারদের একজন, এমবাপে তো আছেনই, এবং বারকোলাও খুবই ইনফর্ম প্লেয়ার। পিএসজির হয়ে তারা চ্যাম্পিয়ন্স লিগে কতটা ভালো খেলছেন আমরা সবাই জানি। এবং তাদের নিচে মাইকেল ওলিসে, তিনি অসাধারণ একটা ম্যাচ খেলেছেন। সো ফ্রান্স খুবই এক্সাইটিং একটা টিম এবং এই ম্যাচ দিয়ে তারা বার্তা দিল যে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে তারা কতটা মানে বড় দাবিদার হিসেবে থাকবে।
রাইট।
এবং এরপর আমরা দিনের সর্বশেষ ম্যাচের কথা চলে যেতে চাই, যেখানে আমরা কথা বলবো স্পেন এবং নেদারল্যান্ডসের ম্যাচ দিয়ে। আরেকটি অসাধারণ ম্যাচ, আরেকটি স্নায়ু টান টান করা, একদম উত্তেজনা পারদ চড়ানো আরেকটি ম্যাচ। এবং এই ম্যাচে কি হলো রাফিন?
এই আজকে যে কথাটা আমরা বলছি নেশনস লিগের চারটা ম্যাচ নিয়ে, চারটা ম্যাচে কিন্তু আমরা হোম টিমের কাছ থেকে দারুণ পারফরমেন্স দেখেছি এই দ্বিতীয় লেগে। এর আগে আমরা ফ্রান্স, জার্মানি, পর্তুগালের কথা বললাম, এখন আমরা স্পেনের কথাটা যদি বলি, সেখানেও হোম টিম স্পেন, যারা ভ্যালেন্সিয়ার মাঠে আসলে এই ম্যাচটা খেলতে নেমেছিল, সেখানে একটা চমৎকার পারফরমেন্স দেখেছি। এবং ম্যাচের শুরুতেই দানি ওলমো একটা পেনাল্টি পেয়ে যান স্পেনের হয়ে, ম্যাচে তখন আট মিনিট, এবং সেই পেনাল্টিটা কনভার্ট করেন মিকেল ওয়ারজাবাল।
হুম মিটিং ওয়ারজাবাল,
এরপরে আমরা দেখেছি এই ফ্রান্স এই স্পেনের কাছ থেকে যেমন আক্রমণ, পাশাপাশি নেদারল্যান্ডসেরও কিছু ম্যাচে ফিরে আসার চেষ্টাটা আমরা দেখেছিলাম।
নেদারল্যান্ডসও কিছু চেঞ্জ,
তবে ম্যাচের দ্বিতীয়ার্ধে আরও একটা পেনাল্টি থেকে কিন্তু ম্যাচে ফিরে আসে নেদারল্যান্ডস। এরপরে আমরা রাইট, মেমফিস ডিপাই, তিনি নিজেই পেনাল্টিটা পেয়েছিলেন, তিনি কনভার্ট করেন।
মেমফিস ডিপাই
দ্বিতীয় এবং ম্যাচের দ্বিতীয়ার্ধের পরের দিকে আমরা দেখেছিলাম যে মাইকেল ওয়ারজাবাল আরও একটা গোল করেন। শেষের দিকে যে আমরা দেখেছি নেদারল্যান্ডসকে আবারও ম্যাচের সমতায় ফেরাতে, এরপরে একেবারে যখন ম্যাচটা এক্সট্রা টাইমে গড়ালো এবং তখনই আমরা দেখলাম লামিন ইয়ামালের সে একটা ম্যাজিক মোমেন্ট।
মানে সেই ম্যাজিক্যাল একটা গোল। এক মেসির দুই হাজার আঠারো বিশ্বকাপে নাইজেরিয়ার বিপক্ষে একটা গোল ছিল, ফার্স্ট টাচে বল নিয়ে এবং সেখান থেকে রিসিভ করে বাম পায়ের শটে। আমার কিছুটা সেই রকম গোলের কথা মনে করিতেছে, যদিও একটু ডিফারেন্ট হয়তো টেকনিক্যালি অ্যাঙ্গেলটা একটু ডিফারেন্ট ছিল, কিন্তু সেরকম আমার মনে পড়ে যাচ্ছিল মেসির সেই গোলের কথা যখন ইয়ামালের গোলটা দেখছিলাম।
অ্যাঙ্গেলটাও একটু ডিফারেন্ট ছিল।
এবং অসাধারণ একটা গোল, এরকম গোল দেখার পর আসলে পয়সা উসুল হয় দর্শকদের এবং যারা টিভিতে খেলা দেখেন। ইয়ামাল আমরা জানি সবাই তিনি কি করতে পারেন এবং তিনি স্পেনের জার্সি গায়ে আরও একবার প্রমাণ করলেন তিনি কেন এই মুহূর্তে সবচেয়ে এক্সাইটিং প্রসপেক্ট ওয়ার্ল্ডের সম্ভবত। এবং এই গোলের পরেও কিন্তু নেদারল্যান্ডস আবারও ফিরে আসেন, জাভি সিমন্স আবার একটি গোল করেন এবং ম্যাচ করে টাই ব্রেকারে, সেখানে কিন্তু আবার ইয়ামাল পেনাল্টিটা মিস করে বসেন এবং খুবই দুর্বল একটা পেনাল্টি নেন এবং খুবই সহজ একটি সেভ করেন কিন্তু নেদারল্যান্ডসের কিপার।
এক্স্যাক্টলি, দু হাজার আঠারো সালের মেসি নাইজেরিয়ার বিপক্ষের গোলের কথা আপনি বলেছিলেন, সেই সেই বিশ্বকাপেই আইসল্যান্ডের বিপক্ষে মেসি যে পেনাল্টিটা মিস করেছিলেন, অনেকটাই যেন সেরকমই একটা দেখলাম ইমান ইয়ামালের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, এবং আইসল্যান্ডের বিপক্ষে মিস, সেটার কথা হয়তো অনেকের অনেকটাই যেন মনে পড়ে যায়। এবং ইয়ামালের সে মিসের পর স্পেনে কিন্তু একটু হয়তো একটু বিপদ হতে পারতো, তবে এই ম্যাচের টাইব্রেকারগুলো আমার কাছে মনে হয়েছে মানে কিপারদের আর একটু বেশি হয়তো করার ছিল, খুব বেশি ভালো পারফরমেন্স ছিল না হয়তো কিপারদের। এবং শেষ পর্যন্ত আমরা অবশ্য উনাই সিমনকে নায়ক হয়ে যেতে দেখেছি, নেদারল্যান্ডসের কিক কিক তিনি ঠেকিয়ে শেষ পর্যন্ত তিনি পেদ্রি আমরা দেখেছি, পেদ্রি শেষ শটটা পেদ্রি উপলক্ষ এনে দেন জয় পাওয়ার, এবং পেদ্রি একটা দারুণ একটা পেনাল্টিতে শেষ পর্যন্ত আসলে জয় নিয়ে মারছেন।
শেষ শটটা তিনি গোলটা করেন,
এবং স্পেন কার সাথে খেলবে, এবং স্পেন হচ্ছে আমরা জানি ফ্রান্সের সঙ্গে, এবং আরেকটি সেই ইউরোর ম্যাচের কথা আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে স্পেন ফ্রান্স, ওদিকে জার্মানি এবং পর্তুগাল।
ফ্রান্সের বিপক্ষে খেলবে
অসাধারণ একটা লাইন আপ, মানে যেটাকে বলা যায় এর থেকে বেস্ট লাইন আপ আর হতে পারতো না। নেশনস লিগের বেস্ট চারটা টিমই সম্ভবত কাগজে কলমে উঠেছে এবং ওয়ার্ল্ডের সবচেয়ে আমি বলবো যে মানে সবচেয়ে হাইপ চারটা টিমের মধ্যে ইউরোপের যে হাইপ চারটা টিমে থাকে তারাই মোটামুটি উঠেছে। সো এই ম্যাচগুলো হবে আর একটু পরে জুন মাসে হবে, আমরা জানি এর আগে ইন্টারন্যাশনাল ব্রেক আর নেই।
জুন মাসে।
সো জুন মাসে আবারও নেশনস লিগের ম্যাচগুলো হবে, সেই ম্যাচগুলো সময় আবারও কী হবে সেটা নিয়ে আবারও হাজির হয়ে যাবো আপনাদের সামনে। তবে যাওয়ার আগে একটু করে মনে করিয়ে দিতে চাই, নেশনস লিগের সহ ক্লাব ফুটবলের সহ আরও অনেকগুলো টিমের বিশেষ বিশেষ আকর্ষণীয় ফ্যান জার্সি পাওয়া যাচ্ছে swing shop dot X Y Z dot কমে। সেখান থেকে আপনারা বেছে নিতে পারেন আপনার পছন্দের ফ্যান জার্সি। শপিং করুন সুইং শপ ডট কমে, চোখ রাখুন প্যাভিলিয়নে আরও অনেক ভিডিওর জন্য। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।